আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে ঢাকা সেনানিবাসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আমরা একে একে সবগুলো পদ দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস। তো আমরা শেষ থেকে পদগুলো একে একে দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন সবশেষে যে পদটি রয়েছে জুনিয়র শিক্ষক, এখানে আটান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম two point two five C G P A স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং জুনিয়র শিক্ষক চারু ও কারুকলাতে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের two point two five C G P A bachelor of fine arts বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের ফাজিল বা সমমান ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমানের বিপিএড ডিগ্রি বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। তো এখানে আপনাদের এই চারটি পদের জন্য বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক শারীরিক শিক্ষাতে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান ও বিপিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমাধারী হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এখানে সহকারী শিক্ষক বাংলা, এখানে দশজন লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি বা সমমানের অথবা বাংলা স্নাতক সম্মান বাংলা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তো এখানে আপনাদের এই তিনটি পদের জন্য বেতন দেওয়া হবে যারা বিএড প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা এবং যারা বিএড প্রশিক্ষণবিহীন তাদেরকে বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এবং এখানে প্রদর্শক, এখানে জীববিজ্ঞানে দুইজন এবং রসায়নে দুই একজন এবং পদার্থতে একজন লোক নিয়োগ করা হবে। এখানে মোট চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ে ন্যূনতম two point two five C G P A সহ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক পদের জন্য ইতিহাসে একজন, ইসলাম ইসলাম শিক্ষাতে একজন, ইংরেজিতে একজন, রসায়নে একজন, গণিতে একজন, পরিসংখ্যানে দুইজন, যুক্তিবিদ্যাতে একজন, ভূগোলে একজন, মনোবিজ্ঞানে একজন এবং পৌরনীতি ও সুশাসনে দুইজন লোক নিয়োগ করা হবে এবং বাংলাতে একজন লোক নিয়োগ করা হবে। এখানে মোট তেরো জন লোক নিয়োগ করা হবে এবং আপনাদের বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পাশে বর্ণিত বিষয়ে ন্যূনতম two point two five C G P A সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে চার বছর মেয়াদি two point two five C G P A বা সমমানের স্নাতক ডিগ্রিধারী হতে হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কীভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। তো এখানে আপনাদেরকে আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য কত টাকা প্রয়োজন হবে সেটি এখানে দেওয়া আছে। আবেদন ফি ক্রমিক নং ক বর্ণিত পদের ক্ষেত্রে ছয়শো টাকা এবং ক্রমিক খ থেকে চ চ পর্যন্ত বর্ণিত পদের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং আপনাদের ক্রমিক নং ছ থেকে ইয় বর্ণিত পদের ক্ষেত্রে তিনশো টাকা প্রয়োজন হবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।